আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আর সুনান ট্রেডার্স থেকে আজকে আপডেট কিছু প্রোডাক্ট কালেকশন নিয়ে হাজির হয়েছে। এগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই কিন্তু থাকতে হবে। আর সুনান ট্রেডার্সের সব লোকেশনটা যারা জানতে আগ্রহী আছেন তাদের জন্য ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, দোকান নাম্বার 81 নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা আর 14 নাম্বার গলি। দুটো ফোন নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে আপনারা 64 জেলা থেকে অনলাইনে পণ্য কেনার পাশাপাশি সরাসরি শপে এসেও পণ্য কিনতে পারবেন।
জি
তো বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। বিপ্লব ভাই, হাতে এটা কি?
আপু এখন তো আপুরা শুধু আমাকে নক করে যে ভাই আপনার কাছে মোটামুটি সবই পাওয়া যায়, যে গ্লাস স্ট্যান্ড বা তাওয়া স্ট্যান্ড পাওয়া যায় কিনা। তো এটা কিন্তু আগে ছিল, অনেক আগে ছিল, একবার ছোট হয়ে ছিল, কিন্তু এটা এখন আরো অনেক বড় প্লাস অনেক হেভি হয়ে আসছে এটা।
আচ্ছা, হুম হুম স্ট্রং। এটা কি হ্যাং করিয়ে রাখা যাবে?
হ্যাঁ, হ্যাং করে রাখা যাবে, আপনি দেয়ালে ছিদ্র করে আপনি হ্যাং করে রাখতে পারবেন। এবং এটা এত হেভি করে করছে আপু, এটার মধ্যে আপনি 2টা 3টা 4টা 5টা 6টা পর্যন্ত রাখতে পারবেন। যত ওজন হোক কোনো সমস্যা নেই, যত ওজন হোক আপনি এটা রাখতে পারবেন।
এটার দাম কত রাখছেন এখন ভাইয়া?
আপু দাম একদম হাতের নাগালে, ঠিক আছে।
যেমন?
আগে যেটা ছোটটা ছিল ওটা ছিল আপনার 550, আর এটা বড়টা এটা হলো গিয়ে আপনার অনলি 650 টাকা।
আচ্ছা, মাত্র 650।
হ্যাঁ, এখানে আপনি যে বড় বড় তাওয়া, গ্লাস, তারপরে যদি আপনি বেলুন পিঁড়ি রাখতে চান সেটাও রাখতে পারবেন।
আচ্ছা, মূলত এটা হচ্ছে ঢাকনা স্ট্যান্ড।
যেহেতু তাওয়ার কথা আসলো, ঢাকনা স্ট্যান্ড আপনি চাইলে বড় বড় তাওয়াগুলো রাখতে পারবেন।
হ্যাঁ, অন্য জিনিসও রাখতে পারবেন।
তাওয়া প্রসঙ্গ যখন আসছে আমি একটু তাওয়ার প্রাইসটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া।
এটা হলো আপনার তিনটা সাইজ, একটা হলো আপনার 28 সেন্টিমিটার, এটা হলো গিয়ে আপনার 2300 টাকা।
হুম হুম দাম?
যেটা হলো 30 সেন্টিমিটার, এটা হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এবং যেটা হলো আপনার 32 সেন্টিমিটার সেটা হলো 2700 টাকা। এবং অরিজিনালটা দেখে নেবেন তিন।
2700 টাকা। এর পাশাপাশি দেখছি ভাইয়া আপুদের সেই পছন্দের ঢাকনা স্টাইলের যে প্লেট র্যাকটা, এটাও আছে।
জি জি জি,
এটা কি সবচেয়ে বড় সাইজটাই আছে?
এটা সবচেয়ে বড়টা, যেটা ওই যা 22 সেন্টিমিটারের কথা বলছিলাম এর আগে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার half plate, full plate, cup piece, বাটি, স্যুপ বাটি, কারি বাটি, শোভা চাকনি সব কিছু আপনি ধুয়ে মুছে এখানে রাখতে পারবেন, একদম ইজিলি রাখতে পারবেন, ঠিক আছে। এটা বড় প্লেট আপনার 8 ইঞ্চি হোক, 10 ইঞ্চি হোক কিংবা 12 ইঞ্চি হোক, সবগুলো দাঁড় করে রাখতে পারবেন। এর আগেরগুলো ছিল আপনার ছোট সাইজ, যেগুলো হাফ প্লেটের বেশি রাখা যেত না।
হ্যাঁ,
এটার মধ্যে আপনি বড় ছোট সবগুলো মিলিয়ে রাখতে পারবেন।
তো 22 ইঞ্চির এটার দাম ভাই?
এটা তিনটা কালার হবে আপু, এই যে একটু কালারটা দেখাই দিই।
অবশ্যই প্লিজ ভাইয়া।
এই যে একটা কালার, জি
একটা হচ্ছে ক্রিম কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে স্কাই ব্লু কালার।
জি, এই তিনটা কালার হবে। এই তিনটা কালার আপনি ইজিলি নিতে পারবেন, সবগুলো কালার আপনি অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার আপনি নিতে পারবেন।
কত পড়বে দাম ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি 4000 টাকা। এটা কিন্তু বিদেশি প্রোডাক্ট আপু, হ্যাঁ, ফুড কাভার, হ্যাঁ বিদেশি পণ্য।
4000 টাকা পাচ্ছি আমরা এটা। ফুড কাভার, হ্যাঁ মানে সরি, এটা হচ্ছে ডিশ র্যাক, ঢাকনা সহ ডিশ র্যাক।
জি
ফুড কাভার বলতেছি যখন ফুড কাভারের দিকেও আসি, ঠিক আছে।
জি
সেটা হচ্ছে আমাদের দেশেই তৈরি হচ্ছে এখন এই সুন্দর ভালো মানের ফুড কাভারগুলো।
যেটা দেখতে যেমন আকর্ষণীয় তেমন নাকি কোয়ালিটি আরো ইমপ্রুভ করা হয়েছে।
জি জি, ইমপ্রুভ করা আছে।
যেমন ঢাকনাটা আনব্রেকেবল, তারপরে হচ্ছে ছিদ্রগুলো আরো ছোট করা হয়েছে, স্পেসটা নাকি আরো বেশি করা হয়েছে।
জি, আরো বড় করা হয়েছে। হ্যাঁ, আমি একটা খুলে দেখাই, বাকিগুলো আমি দাম বলে দিব, ঠিক আছে?
হ্যাঁ প্লিজ, হ্যাঁ প্লিজ।
আগে আপু এটা ঢাকনাটা না লাগতোই না, ঠিক আছে, এখন খুব সুন্দরভাবে লাগে, বসে যায়, এবং এখানে স্পেসটা কিন্তু অনেক বাড়তি।
আচ্ছা, ঢাকনাটা বসে যায়। হ্যাঁ,
আগে এরকম মানে পাতলা ছিল স্পেসটা, এখন স্পেসটা অনেক বাড়তি।
আচ্ছা, তো এটা কত?
এটা হলো 1 2 3 4 5, পাঁচটা সাইজ। আপনি একটা এক এক করে খাবার রাখতে পারবেন। একটা খাবার রাখবেন, আপনি ঢেকে দিলেন, আরেকটা রাখলেন ঢেকে দিলেন, আরেকটা রাখলেন ঢেকে দিলেন, আরেকটা রাখলেন, এভাবে ঢেকে দিলেন। প্রত্যেকটা এক এক করে রেখে আপনি উপরেরটা এভাবে ঢেকে দিবেন,
ওকে ফাইন।
ঠিক আছে? এটা আপু তিনটা কালার আছে, কালারটা একটু দেখাই দিন।
একটা হচ্ছে আপনার হাতে অরেঞ্জ কালার, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে ইয়েলো কালার।
জি, ইয়েলো কালার, যে কালারে নেবেন একদম একদম রাখা যাবে 650।
যেটাই নিব দাম পড়বে ভাইয়া
জি
650 টাকা। আচ্ছা, এর পাশাপাশি ভাইয়া এখানে আপনি শ্যামজি ব্র্যান্ডের কিছু জগ রেখেছেন।
জি,
জগ কোনটার ক্যাপাসিটি কতটুকু এবং দাম কেমন আসবে?
এই দুইটা আপু একই সাইজ, 2 লিটার করে, 2 লিটার করে একই সাইজ।
2 লিটার। পায়া সিস্টেমটা কত দাম?
হ্যাঁ, পায়ের সিস্টেমটা হচ্ছে আপনার 950।
আর এই পাশে স্ক্রিন প্রিন্ট করা যেটা ফুলের 1000 টাকা।
হ্যাঁ, এটা পড়বে 1000 টাকা। জি, আর যেটা হলো 3 লিটার, 3 লিটার,
পানির ক্যাপাসিটি 2 লিটার, এটা 3 লিটার। এটার দাম ভাইয়া
3 লিটার পড়বে হলো আপনার 1350। এগুলো প্রত্যেকটা কিন্তু আপু নন ম্যাগনেট, কোনোটাই কিন্তু জং মরিচা বা কালো হওয়ার কোনো চান্স নেই।
1350 টাকা। ওকে ভাই, এখানে স্টোরেজ একটা ডাব্বা সেট দেখতে পাচ্ছি, চারটার বোধহয় সেট না, নাকি পাঁচটা?
জি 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 আপু, স্টেনলেস চারটার সেট।
চারটা।
জি, দেশে করেছে কিন্তু ইন্ডিয়ান শিট আপু।
এটা কি আমাদের দেশীয় করেছে? কোয়ালিটি ভীষণ সুন্দর।
হ্যাঁ জি আপু,
তো রিং শেপের এই যে কিংসের চারটার একটা সেট দেখতে পাচ্ছি, এটা কত প্রাইস ভাইয়া?
এটা মাত্র আপনার 650 টাকা।
650।
জি
আচ্ছা ভাই, এখানে মগ আছে শ্যামজির সেম, কেউ যদি চায় এই জগের সাথে মিলিয়ে নিতে।
জি, ম্যাচ করে নিতে পারবে। জি, আধা কেজি, এটার দাম হলো 500 টাকা।
এটা আধা, এটা কত?
এটা কিন্তু অনেক হেভি করে করছে আপু, 1 লিটার, এটা হলো 700 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু? এটার দাম 700 টাকা।
জি, তারপরে কিছু চামচ রেখেছি আপু আমি।
হ্যাঁ, চামচগুলো আমরা একটু নন স্টপ দাম জানি, যেমন আচার তোলা, এটা পার পিস
এটা বড়টা হলো আপনার 150 টাকা, একটু ছোট আছে, ছোটটা আছে, এই ছোটটা হলো 100 টাকা।
150 টাকা, ছোট 100 টাকা।
হ্যাঁ, আর দই কাটা চামচ আছে,
এই মুরগির ইয়া কাটার জন্য এটা,
হ্যাঁ, এটা হলো আপনি 200 টাকা বড়টা।
আর দই কাটা, আইসক্রিম কাটা
দই কাটা বড়টা হলো আপনার 150 টাকা, আর ছোট একটু আছে ওইটা হলো 100 টাকা।
100 টাকা। এই ডিজাইনটাও 150।
জি,
এইগুলা এই ছোট যেটাই নিব 100।
100 টাকা।
এই দুই কাটার এটা পার পিস ছয়টা, ছয়টা কত?
তারপর ফুডস খাওয়ার জন্য দুই কাটার এটা হলো 6টা সেট আপু, 6টা হলো 350 টাকা।
ছয়টা 350।
এটা হলো আইসক্রিমের জন্য, এটাও 350।
এটা ছয়টা 350, তিন কাটা 350, ছয়টা,
এটা 3 কাটা 350। জি, এটা আইসক্রিম বা আপনার ফালুদা ফিরনির জন্য, এটাও 350 এবং রাউন্ডটাও 350।
এটা ছয়টা 350। আচ্ছা ভাই, এখানে ঘটি, এটা কত?
এরপর আপু ঘটি রাখা হয়েছে। জি, এটা হলো 1 নাম্বার সাইজ ইন্ডিয়ান, এটা হলো আপনার 350 টাকা।
এক নাম্বার কত? 350। দুই নাম্বার সাইজ
2 নাম্বার সাইজ আছে, এটা হলো আপনার 400 টাকা।
400 টাকা। 3 নাম্বার সাইজ
সবচেয়ে বড়টা হলো 450 টাকা।
450 টাকা।
জি।
আচ্ছা ভাই, এই একটা ইয়া দেখতে পাচ্ছি, মাল্টি অর্গানাইজার।
হ্যাঁ, এটা হলো এক তাকের, ঝুলিয়ে রাখতে পারবেন, আবার ইয়েও আছে এখানে।
আচ্ছা, কত?
এটা হলো 800 টাকা।
800 টাকা।
আর রিং যেটা, এটা আপু এখন 12 পিসের হয়ে আসছে, 10 পিস।
12 পিসে, আগে ছিল বোধহয় 10 পিস।
হ্যাঁ, 12 পিস, এটা হলো আপনার 400 টাকা।
এটার দাম এখন 400 টাকা।
জি।
আচ্ছা ভাই, ওই যে আমরা গরিবের ড্রাই হ্যাঙ্গার বলি, যেটা বারান্দায় কাপড় শুকা দেওয়ার, এটা কত?
এই যে ডিল করে লাগায় রাখবেন, ঠিক আছে। এটা হলো গিয়ে 250 টাকা, 250।
এটা হচ্ছে গ্রিলের সাথে দিয়ে শুকানো যাবে।
হ্যাঁ, 250 টাকা পার পিস।
আচ্ছা, তারপরে আমরা বেলুন পিড়ি টিস্যু সহ, এটা কত?
এরপর আছে টিস্যু হোল্ডার সহ। হ্যাঁ, এই যেটা, এটা আছে আপনার 400 টাকা।
400 টাকা।
জি। আরেকটা আছে আপনার রাউডার স্ট্যান্ড, ব্ল্যাক রাউডার স্ট্যান্ড হলো আপনার 550 টাকা।
আচ্ছা, এটা কত? এটা কত? 550 টাকা।
জি।
আচ্ছা ভাই, এখানে কিছু ডিশ র্যাক রেখেছেন, এগুলো এক একটা হচ্ছে গিয়ে একটু আমরা ঝটপট প্লেট কয়টা এবং তাক কয়টা আমরা দামটা জানি।
এই এটা আছে দুই তাকের আপু, দুই তাকের 16 প্লেট, এটা প্রাইস পড়বে হলো 3000 টাকা পাইকারি।
হ্যাঁ, দাম? এটা দেয়ালে ছিদ্র করে লাগানোর সিস্টেম সহ।
জি জি জি, কিনবো কোম্পানি।
আচ্ছা, কিনবোর।
এটা আছে তিন তাকের 16 প্লেট।
আচ্ছা, তারপরে 3 তাক 16 প্লেট, এটার দাম?
হ্যাঁ, এটা প্রাইস হলো 3500 টাকা।
এটার সাথে একটা গ্লাস রাখার এবং চামচ রাখার ইয়া পাবো, ঠিক আছে।
হ্যাঁ, দুইটাই আছে। জি। এরপরে আছে হলো আপনার তিন তাকের 20 প্লেট।
তারপরে এটা কি নিয়ামা?
না, এটা হলো ওই যে কিনবো কোম্পানিরই, কিনবো আছে, বা ওই যে আপনার ই বলে, আপনি কি বলে 660 বলেন, বিনকা বলেন, যাই বলেন, এটা হলো 20 প্লেট।
কিনবরি। আচ্ছা, বিনকা। আচ্ছা, 20 প্লেট, 3 তাক, 3800।
এটা প্রাইস হলো 3800।
আর যেটা 4 তাক কত প্লেট?
সবচেয়ে বড় সাইজ, এটাও 20 প্লেট, 20 প্লেট 4 তাক।
20 প্লেট, 4 তাক।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হলো আপনার 4500।
হ্যাঁ, এটা কত ভাই? 4500 টাকা।
জি।
আচ্ছা ভাই, এখানে আপনি কিছু ইয়া রাখছেন, সবচেয়ে ছোটটা কত ময়লার ঝুড়ি?
ময়লা যদি সবচেয়ে ছোটটা হলো আপনার 300 টাকা। এই মাঝারিটা হলো গিয়ে আপনি 350, 350।
মাঝারিটা? আর বড়টা?
আর সবচেয়ে বড় যেটা, এটা হলো 400 টাকা।
400 টাকা।
এরপর আপনি একটা সুর একটা দেখাবো একটু।
হ্যাঁ প্লিজ। হ্যাঁ,
সুর একটা SS এর যেটা সুর এক, এটা হলো আপনার 4 তাকের। এই যে আপু 4 তাকের সুরাক, এটা দাম হলো 1400 টাকা।
হ্যাঁ, এটা কত? 1400 টাকা।
আবার এটার মধ্যে যে বড় যে সাইজটা আছে 5 তাকের, এই যে এটা হলো গিয়ে আপনার 1650 টাকা।
হ্যাঁ, 5 তাক, এটা কত? 1650।
জি আপু।
ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখালেন, এই প্রোডাক্টগুলো আমরা যারা অনলাইনে কিনতে আগ্রহী তারা কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করে কিভাবে অর্ডার দিব একটু বলবেন?
আপু ঢাকার যদি বাইরে হন তাহলে আপনার 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর ঢাকার মধ্যে যারা আছে তাদেরকে আমরা সম্পূর্ণটা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম হুম, আচ্ছা, সো অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো ইনশাল্লাহ Sunan Traders থেকে আপডেট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।